কথা যখন ওঠে পেট ভরে কডা ভাত খাওয়া ভত্তাই হচ্ছে তখন বাঙালির একমাত্র প্রধান অস্ত্র আসসালামু আলাইকুম সে ভত্তা দিয়ে কয়টা ভাত খেয়ে ঘস করে গ্যাস হোক আর পাদ হোক দরকার হলি কাঁচা আদায় লবণ মাখায় খায় সিধে হয়ে পড়ে থাকবে কোন সমস্যা নেই পায়খানাতে বেরয়ে টেবিল ফ্যান ছেড়ে উল্টো দিক ঘুরে কুজো হয়ে বাতাস খাবে তারপরেও বাবারে বাবা বাঙালি ঝাল ঝাল ভত্তা খাওয়া ছাড়বে না রুজাডা খুলে ছেড়ে আজকে যে কি দিয়ে কয়টা ভাত খাইলাম আগেতে কিন্তু কয়ে দিছি আপনারা গলায় একটা বালতি ঝুলিয়ে বইছেন পানি দিয়ে আলু ছেদ্ধ করলে আলু ভত্তা কি রামজানি পেস পেস করে জিবলের সাথে ঠিক আঠার মতো লাগে না আলু ডাস পাতলা পাতলা করে কাটিয়ে ধুয়ে সিলাইড হালকা তেলের উপরে কম আছে ভাইজে সিদ্ধ করে নিছি দেখেন দিন কি ফাইন দ্রুত হয়ে গেছে কিটা অত সিদ্ধ করে যে হাত পোড়ায় খালি খালি সময় নষ্ট আর এই আলু ভত্তাটাই কিন্তু ফাইন একটা ঘিরান বেরোয় এখন তো আর আলু সিদ্ধ টিদ্ধ করবো না তারপর কটা চাল কুমড়োর বড়ি ভাইজে বা টেনিসি প্রথমে গাদাখানিক ঝাল পিয়া ভর্তা করে নিলাম আর সবগুলোর মধ্যে একটু একটু করে দিয়ে ফেলতেছি হয়ে গেল একটা ভত্তা আইসকের এই রসুন ভত্তাটা বাবা আর কালে খাইনি এই সাথে রসুন কড়া লাল লাল করে ভাইজে নিয়ে বাইটে নিচ্ছি এত ভত্তার ভিড়ে রসুন ভত্তা করবো না তা কি হয় নাকি দিয়ে দিলাম কয়টা কাঁচা ঝাল আর কয়টা ধনেপাতা পাতা সিটই দিস সামান্য একটু লবণ দিয়ে বাইটে নিচ্ছি হয়ে গেল একটা ভত্তা ফাইন কালার হয়েছে তাই না ফ্রিজ হাতায় দেখলাম ইলিশের একটা লেস পুড়ে রয়েছে তা আবার তাড়াতাড়ি করে ভাইজে নিলাম ছেলেটা আবার কষে এই একটা লেস তুমি কার গালে দিবা চুপ করে থাক দেখিস কেনে এই একটা লেস দিয়ে পঞ্চাশ জন খাওয়ান যাবে কাটাটা সুন্দর করে বাইসে ফেলে দিলাম আর চার বেগুন ভাজি করে নিছি কিডাও তো আলাদা আলাদা করে ভত্তা করে এত টাইম আছে নাকি আমি হচ্ছি ব্যস্ত মানুষ পরে লেজ আর বেগুনটা একসাথে মাখায় নিয়ে তার মধ্যে একটু ঝাল পিস দিয়ে একটা ভত্তা বানাই নিছি ও খুদা এই দেখি নর্মাল বেগুন ভর্তার থেকেও ফাইন স্বাদ হয়েছে এই যে দেখেন ভর্তার বাহান নিয়ে চলে আইছি আরও একটা চমক কিন্তু বাকি আছে শুধু দেখলি ঝোলটা টুপটুপ করে পড়তে থাকবে এই যে দেখেন নিয়ে চলে আইছি ভর্তা দিয়ে খুদের ভাত কয়দিন ধরে খুব পরান্ডা সাসছিল যে এইরাম করে এক ভাত খাবো ফার্স্ট এই খাওয়া করলাম কালো জিরে ভর্তা দিয়ে কালো জিরে দিয়ে প্রথমে এই খুদের ভাত মাইখে খাইলাম ওরে খুদা রে খুদা কি ফাইন ঘিরান সাথে জিবলের জট ছাড়াই গেল তারপর আলু ভর্তা নিয়ে ফেলিছি আলু আলু তো ভাজা ভাজা ঘিরান বেরোচ্ছে এই রাম করে খাইছেন কমেন্টে কিন্তু লিখে জানায়েন আর যারা খাননি তারা একবার খালি কিন্তু আর আলু সিদ্ধ করে ভত্তা খাতিস্তা করবেন না তারপর নিয়ে ফেলিসি কুমড়োর বড়ি ভত্তা ও ভাতের সাথে মাখায় নিলে একেবারে ঝুরঝুর করে ভেঙে পড়তিছে আর জিব্বার উপরে দিলি যেন কি ফাইন হালকা হালকা মুসমুসি মুসমুসি লাগতেছে ঝাল ঝাল ফাইন স্বাদ লাগলো তারপরই প্লেট ঘুরে নিয়ে চলে আসলাম ইলিশের ল্যাঞ্জা দিয়ে বেগুন ভর্তা সে যা স্বাদ হয়েছে রে বাপু খাওয়ার পর পুরোই জীবন দিয়ে দেওয়ার মতো দুঃখের বিষয় হলো এই রাম খাতে খাতি আমার পাকস্থলীর সাইজ হয়ে যাচ্ছে পলিথিনের মতো বড় সড়ো রসুনের ভর্তাটা দিয়ে ভাত মাখালি কি রাম যেন রোমান্টিক রোমান্টিক ফিল হচ্ছিল শুধু খালি কি হবে দেখতেও একটা চোখের শান্তি থাকা লাগবে না ভাজা রসুন কাঁচা ঝাল ধনে পাতা মানে ঘিরানে ঘিরানে মাতোয়ারা খুদের ভাত কিন্তু পুরো সিদ্ধ করতে নেই বাপু তাহলে তো সে ভাতই হয়ে গেল হালকা একটু পটপট করবে একটু গালের মধ্যে বাঁধবে হ্যাঁ তালি না খেলা জমবে সব শেষে নিয়ে চলে আইসি ঝাল পিয়েস ভর্তা এটা যদি শেষে না খেয়ে প্রথমে খাতাম তাহলে কোনো ভত্তা স্বাদ বুঝতে পারতাম না শুধু ঝাল লাগতো বাপু তোমাকে দেখানো শেষ তোমরা জানা নজর টজর দিয়ে না এবার তোমরা বানাই খাওগে যাও আমিও আজকে চলে যাচ্ছি ধন্যবাদ